মালয়েশিয়া বাচ্চাদের ব্যবহার দেখলে আপনি আশ্চর্য না হয়ে পারবেন না। দেখেন ববের স্বাস্থ্য বোন এসে সালাম দিল, হাতে চুম্বন করলো। আসলে সেও আমাদের সাথে ভিডিও বানাতে চায় এবং সেও ববের মতো হতে চায়।
ভাই, তোমার উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলি। তুমি অনেক ভিডিও করো, বিশেষ করে ফেসবুক, টিকটকে সব ভিডিও আপলোড দাও, মানে ন্যাচারাল ভিডিও, রাস্তায় হাঁটতেছো, চলতেছো, বাচ্চা বাচ্চা মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলেদের ভিডিও তুমি করে করে আপলোড দিতেছো। ঠিক আছে, তারা ভিডিও বানাতে চায় তোমার সাথে, কারণ ওরা মনে করে তোমার সাথে ভিডিও বানালে অনেক মানুষ দেখবে। কিন্তু এরা বাচ্চা মেয়ে, মালয়েশিয়াতে বাচ্চা মেয়েরা খুব সেন্সিটিভ, বিশেষ করে আঠারো বছরের নিচে। এইমাত্র কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছে, একটা বাংলাদেশি ছেলে একটা মেয়ের গাল ধরে এইভাবে টান দিছে না হাত ধরে চুমু দিছে, যাই হোক, সেম ঘটনা। তুমি যে ভিডিওটা করছো এটা সেম। ওই মেয়ের মা ও ওই মেয়ের বাবা দেখে সাথে সাথে ওই ছেলেকে মারধর করে পুলিশে ধরায় দিছে। আচ্ছা, আমি যে মানলাম তোমার মন ভালো, তোমার মন মানসিকতা ভালো, ওকে, কোনো সমস্যা নেই, কিন্তু খারাপ হতে কতক্ষণ? খারাপ হতে একটা মানুষের কতক্ষণ লাগে? কোনো মানুষের কি পার্সোনাল কোনো গ্যারান্টি আছে যে একদম আমারে আল্লাহ পাক সিল মেরে আমাকে ভালো বানায় দুনিয়াতে পাঠাইছে? এরকম কিন্তু না। আল্লাহ পাক মানুষের তৈরি করে দুনিয়াতে পাঠাইছে, আর শয়তান সবসময় মানুষের পিছনে লেগে থাকে। আমি বলতেছি না যে তুমি কিছুদিন পর খারাপ হবা, তবে আমি বলতেছি যত দূরে থাকা যায় মালয়েশিয়াতে তুমি ভিডিও করো, ওরা করতে চায়, কোনো সমস্যা নেই, তুমি ছেলেদের সাথে ভিডিও করো, বাচ্চা বাচ্চা ছেলে আছে, এটাও খারাপ আমি বলতেছি না করো, বা যদি মনে হয় তোমার কন্টেন্টের প্রয়োজনে তোমার মালয়েশিয়ার কালচার দেখানো উচিত, তুমি ছেলেদের ভিডিও করো, বাট কোনো মেয়ে আঠারো বছরের নিচে কোনো মেয়ের ভিডিও তুমি করো না প্লিজ ভাই। তোমার কাছে এটা আমার রিকোয়েস্ট। তোমার এই ভিডিওটা অনেক মালয়েশিয়ান নাগরিকরা শেয়ার করতেছে, এটা খুবই খারাপ। অবশেষে আমিও রিয়াকশন দিতে বাধ্য, আমরা বললে হয়তো তুমি শুনবা। আর আরেকটা বিষয় হচ্ছে, আঠারো বছরের উপরে যদি কোনো মেয়ের ভিডিও করো, অবশ্যই তার পারমিশন নিতে হবে মালয়েশিয়াতে। তুমি ব্লগ ভিডিও করো, ওইটা আলাদা সাবজেক্ট, তারপর প্রফেশনাল ব্লগ, তোমার হাতে প্রফেশনাল ক্যামেরা থাকবে, তুমি তোমার বড় একটা ব্লগিং পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওইটা আলাদা সাবজেক্ট। যে হ্যাঁ তুমি একটা ব্লগার, তুমি ভিডিও করো, আপলোড দাও সোশ্যাল মিডিয়াতে, এটা মানা যায়। কিন্তু তুমি যদি নর্মাল একটা, আমরা এরকম নর্মালি ব্লগ ব্লগ করি না, প্রফেশনাল ব্লগ, প্রফেশনাল ব্লগার না, তবে আমরা হাতে একটা মোবাইল দিয়ে অনেক সময় ভিডিও করি। আমাদের ভিডিওতে কোনো আঠারো বছরের মেয়ে যদি আসে, তাহলে আমাদের অনেক ভেবেচিন্তে তার ভিডিও করতে হয় বা তাকে রাখতে হয়, ভিডিওতে রাখবো না তাকে কেটে ডিলিট করে দিব। অ্যান্ড then আরেকটা বিষয় হচ্ছে যে আঠারো বছরের নিচে যত মেয়ে মানুষ আছে তারা সবাই বাচ্চা মেয়ে হিসেবে গণ্য হয়, এটা আরো বেশি সেন্সিটিভ। সো মালয়েশিয়ার রুলস ল ফলো করতে হবে, রাইট? আমি আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি সম্ভব হয় ডিলিট করলেই কি আর না করলেই কি, অনেক মানুষ শেয়ার করে দিচ্ছে। যদি সম্ভব হয় এই ধরনের বাচ্চা মেয়ে নিয়ে আর ভিডিও করবে না ভাই, প্লিজ, তোমার কাছে আমার রিকোয়েস্ট।